তুমি আমার সঙ্গে ঝগড়া কেন করো?
আমি ঝগড়া করি আর আপনি করেন না বুঝি?
হ্যাঁ, করি হয়তো, তাই বলে তোমাকেও ঝগড়া করতে হবে? তুমি চুপ করে থাকতে পারো না? তাহলেই তো হয়ে যায়।
ভারী আবদার তো।
সারা জীবনে কারোর কাছে না এই আবদার করলাম,
আপনার তো ঠান্ডা লেগে যাবে, আপনি এখনো ভিজে আছেন।
ঠান্ডা কি শুধু আমার একা লাগবে? এই মোমবাতির তাপে জামাগুলো একটু শুকিয়ে নাও।
থাক, ভিজেই থাক,
যদি ঠান্ডা লেগেছে, যদি জ্বর হয়?
আমার সেবা করার লোক তো আছেই।
কে ওই এসিপি? সরি, ও ঠিক আছে, বলবো না। আজকের সন্ধ্যাটা অন্তত রাগ করে নষ্ট করে দেবো না আমরা।
আগের বার যখন জ্বর হয়েছিল তখন কে সেবা করেছিল আমার? কে ভালো করেছিল আমাকে?
মনে আছে?
জীবনে কখনো ভোলা যায়?
দুর্ভাগ্য আমারই, আমার জ্বর হলে সেবা করার কেউ নেই,
এ কথাও তাহলে বিশ্বাস করতে হবে। কত লোক আছে আপনার সেবা করার, আপনি তাদের সেবা নিতে চান না তাই।
কিন্তু যার সেবা নিতে চাই তার সেবাই তো পাই না।
আপনি কিছু বোঝেন না।
আমি সব বুঝি,
বললাম তো, আপনি কিচ্ছু বোঝেন না।
বুঝি। আমি এটা বুঝি যে তুমি আমাকে দু চোখে দেখতে পারো না।
হুম, সেই তো, আমিও তাই বুঝি।
তুমি একটা গর্ধ।
হ্যাঁ,
বললাম তুমি একটা গর্ধ।
আপনি আমার টিচার, আমি তো আপনাকে খারাপ কথা বলতে পারি না।
তা না হলে বলতে বুঝি।
জানি না কি।
বৃষ্টির জল আছে মাথায়, সেটা মুছে দিলাম। কথা দাও, কখনো আর আমাকে কষ্ট দেবে না।
আমি তো কষ্ট দিই না, আমি কষ্ট পাই।
বেশ, আমি কথা দিচ্ছি, আর কখনো কষ্ট দেব না। তুমিও কথা দাও।
এই মন্দিরে দাঁড়িয়ে ঈশ্বরের সামনে শপথ করছো কিন্তু যে তুমি কোনোদিনও আমার সাথে ঝগড়া করবে না, কোনোদিনও আমাকে কষ্ট দেবে না।
ঠিক কি বলছেন স্যার?
কেন ভুল বলেছি?
চেনা ঘর বাড়ি চেনা চৌকাঠ,
তবে যাকে ভালোবাসো
চেনা ঘর বাড়ি চেনা চৌকাঠ, পেরিয়ে গন্ডি চেনা পথঘাট, স্বপ্ন ডানায় মেলেছে উড়ান, রাত জুড়ে জাগে ভোর।
তাকে কষ্ট দাও কি করে? আমি যাকে ভালোবাসি তাকে তাকে আর কখনো কষ্ট দেব না। I promise. এটা আমি দেখতে পারি না, এটা যেন আমি আর কখনো না দেখি। আগুন ঝরাও এই চোখ দিয়ে, কিন্তু চোখে জল এলো না। I just hate it. আমি সহ্য করতে পারি না।
আমরা বাড়ি যাব না?
হ্যাঁ
বলছি আমরা বাড়ি যাব না?
হ্যাঁ, মানে এত ঝড় বৃষ্টি হচ্ছে, আচ্ছা আমার মাথাটা ঘুরছে, আমি গাড়ি চালাবো কি করে?
কিন্তু দেখে তো মনে হচ্ছে না যে মাথা ঘুরছে।
না মানে আমার খুব মাথা ঘুরছিল, এখন আর ঘুরছে না। আমার যেতে ইচ্ছে করছে না।
আমরা সারা রাত এখানেই থাকবো নাকি?
থাকলেই বা
না, ম্যাম চিন্তা করবেন, স্যার চিন্তা করবেন।
আর একটু থাকি,
তবে বেশিক্ষণ না।
10 মিনিট।
আচ্ছা।
লক্ষ্মী মেয়ে, বাধ্য মেয়ে। আমি তোমাকে এত লক্ষ্মী আর এত বাধ্য আগে কখনো দেখিনি। চোখ দুটো কোথাকার।
আমি একাই ঝগড়ুটে?
বেশ, হ্যাঁ, আমি মানছি আমি ঝগড়ুটে, কিন্তু আজ থেকে আর আমরা ঝগড়া করবো না। আমরা দুজনেই লক্ষ্মী হয়ে গেলাম। হ্যাঁ, কেমন মনে থাকবে তো? হুম
আপনি আমাকে ইচ্ছে করে অপমান করেন।
হুম। কোনোদিন যদি সব কিছু খুলে বলতে পারি, যদি সুযোগ হয়, তাহলে আমি তোমাকে বলবো যে আমি কেন এরকম অপমান করে ফেলি। আসলে মোহর, আমার আমার মনের ভেতরে অনেক কিছু চলে, যেগুলো যেগুলো আমি মুখে প্রকাশ করতে পারি না, আমি বলতে পারি। আর আমি এটা আশা করি যে তুমি সেগুলো বুঝে নেবে। তুমি যখন বোঝো না তখন আমার খুব রাগ হয়, তখন আমি খেপে যাই।
কেন এরকম আশা কেন? আর সবসময় আমাকেই কেন বুঝে নিতে হবে?
জীবনে একজন মানুষের ওপর ভরসা করতে ইচ্ছে করে, মনে হয়, ইচ্ছে হয় যে সে আমার সব কিছু জানুক, সব কিছু বুঝুক। এটা কি ভুল?
জানি না।
জানো, জানো তুমি।
নতুন আলোয় কে ডাকে মোহর।